I okay. help tonight? Yeah. I'm on duty right now dude, I, don't, I go back on tomorrow uh, 24 I'm oh, you? Yeah. Yeah. Okay. No, you're out I See, there's yeah, I no sound. I'm trying to uh, see if so okay. cool I can get I not the <laughs> <wire here. laughs> আমেরিকাতে যদি কোনো কারণে ফায়ার অ্যালার্ম বাজে তার ঠিক তিন মিনিটের মধ্যে এই ফায়ার সার্ভিসের গাড়ি চলে আসে এবং তারাই সব কিছু ঠিকঠাক করে সেই রকমই একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সঙ্গে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সামনের দিন আবারও নিয়ে আসবো নতুন কিছু ভিডিও নিয়ে তো এই যে দেখছেন এখন গাড়িটা চলে যাবে এখন সব কিছু কন্ট্রোলে চলে আসছে আমাদের নিচের এই বাসাটাই মানে ধোয়া হয়েছিল আগুন ধরার মতো অবস্থা তো ওরা এসে সব কিছু ঠিকঠাক করলো তো ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য